আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম, যেমন তুরস্ক দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke, two stroke ইঞ্জিনের machine, hand push lawn mower machine, যেটা ধাক্কা দিয়ে দিলেই ঘাস কাটবে। আরও পাচ্ছেন আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিকলক, বাছুরের ফিডার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। তো যেটা দিয়ে আপনারা হচ্ছে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এবং যা দিয়ে আপনারা ঘি, লাবাং, মাঠা সবকিছু তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন, যেটাতে হচ্ছে বিশ বিশ বিশটি বাটি থাকে। তো এই মেশিনটি হচ্ছে combine combine cream separator machine. আপনারা এটা হচ্ছে আপনার দুই ভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, যারা যার ফলে কোনো কারণে যদি ক্রিম সেপারেট সেপারেট করার সময় যদি কারেন্ট বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনারা এই ম্যানুয়াল যে হ্যান্ডেলটা থাকে সেটা দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটি হচ্ছে ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।